আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি নামুজা এস এস আই ফাজিল মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে। তো আজকের আলোচনা হচ্ছে উনিশতম নিবন্ধন প্রিলিমিনারি আলোচনা নিয়ে। প্রিলিমিনারি পরীক্ষায় আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, বাসায় নেবেন নাকি কারো সাহায্য নেবেন, হেল্প নেবেন, কিভাবে আপনি এটা পার করবেন, প্রিলিমিনারি পর্যায়টা পার করবেন, এই ধাপটা পার করবেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু একটা না তিনটা নিবন্ধনে প্রিলিতে পাশ করেছি। সর্বশেষ যে নিবন্ধন যেটা বলেন আঠারোতম, এটাতে আমি একটা হরফও পড়ে নাই। তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আমার যে দুটো পরীক্ষা দিয়েছিলাম প্রিলি পাশ হয়েছিল, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে আমাদের নিবন্ধন প্রিলিমিনারি। নিবন্ধন নিয়ে আমি কিছু কথা বলবো। তার আগে আমি বলতে চাই যে যারা নিবন্ধন NTRCA সংক্রান্ত, গণবিজ্ঞপ্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং প্রিপারেশন সংক্রান্ত, NTRCA লিখিত প্রিপারেশন সংক্রান্ত এই সকল তথ্য সম্পর্কে সঠিক তথ্য জানতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয় হচ্ছে এখানে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সরকারি চাকরিকে আমরা কি বলি, যেটা হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় যে নিবন্ধন যেটা রয়েছে এটাও হচ্ছে দ্বিতীয় সোনার হরিণ। কারণ হচ্ছে কি, এখানে আপনার প্রভাষক সহকারী যেটাই বলেন, একটা শিক্ষকতা পেশা, একটা মহান পেশা। এখানে আপনি সম্মানের সহিত সমাজে মাথা উঁচু করে কিন্তু আপনি এখানে একটা চাকরি করতে পারবেন। এখানে আপনার সম্মান, মর্যাদা এবং আর্থিক যে নিরাপত্তা, এটাও মোটামুটি রয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি ভবিষ্যতে এটা আরো উন্নত হবে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে নিবন্ধন থেকে কিন্তু অনেকেই অনেক দূরে থেকে যায়, আবার অনেকের কিছু ভুলের কারণে কিন্তু তারা নিবন্ধন জগতে আসতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার জীবনের যে যে পর্যায়গুলো কেটে আমি এখানে আসছি বা যে পর্যায়গুলো আমি আমার জীবনে পার করেছি, এগুলো নিয়ে একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো তা আমি অনেক কষ্ট করে কিন্তু এই মানে নিবন্ধনে পাশ করে বা পরে কিন্তু আমার জব হয়েছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বিয়ে করেছিলাম দুই হাজার চোদ্দো সালে এবং আমার জব হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আর একটা বিষয়, আমি দুই হাজার চোদ্দো সালে যখন ফাজিল ফার্স্ট ইয়ার অর্থাৎ আলেম পাশ করেই ফাজিল ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছিলাম, তখন কিন্তু আমি মানে বিয়ে করেছিলাম, এরপর নিজেই একটা চাকরিতে ছিলাম এবং আমি কিন্তু তার পাশাপাশি কিন্তু নিবন্ধনের প্রিপারেশনও নিয়েছি এবং জব করেছি এবং একটা সংসার চালিয়েছি, যাকে বলা যায় আর কি। তো যাই হোক, আমি এগুলো নিয়ে পরে কথা বলবো। যে মূল বিষয় সেটা হচ্ছে আমি বলতে চাই যে একটা নিবন্ধনের মাধ্যমে এখানে খুবই এখন কিন্তু একদম স্বচ্ছ নিয়োগ হয়, এখানে কোনো দুর্নীতি নাই, কোনো টাকা পয়সা নাই, আপনি একদম স্বচ্ছ আপনার মেধা দিয়ে কিন্তু এখানে একটু পরিশ্রম করলেই কিন্তু আপনি এখানে আমি মনে করি আপনার সারা জীবনের জন্য একটা আপনি একটা নিরাপত্তা পাবেন বা যা হোক এখানে আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর আল্লাহর ইচ্ছায় ইনশাআল্লাহ এটা কিন্তু আপনার সম্ভব যে অল্প পরিশ্রমে কিন্তু আপনার একটা ভালো জব হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে মনে করি এখনো যারা এখনো যারা ঘুম থেকে জেগে ওঠেন নাই, এখনো যারা লেপের মধ্যেই শুয়ে আছেন, আমি মনে করি যে এখনো আপনাদের উচিত যে আপনাদেরকে একটু গা ঝাড়া দিয়ে এসে নিবন্ধনের জন্য উনিশতম নিবন্ধন সার্কুলার কিন্তু খুব দ্রুতই প্রকাশ হবে। এটা NTRCA একটু কার্যক্রম স্লো, যারা এখানে আছে তারা জানে যেটা খুব ধীর গতিতে তারা কাজ করে, কিন্তু ধীর গতিতে কাজ করলে কি হবে, এখানে কিন্তু আপনি মানে একটা সময় ধৈর্য ধরার পরে কিন্তু আপনি একটা ভালো এখানে কিন্তু একটা সুযোগ পাচ্ছেন। তো আমি মনে করি যারা এখনো অলসতায় গা ভাসিয়ে ভাসাচ্ছেন বা যারা টেনশনে রয়েছেন, কি করি হতাশায় রয়েছেন, তারা আমি মনে করি যে আপনারা এই সব কিছু কাটিয়ে আমি মনে করি যে আপনারা নিবন্ধনের জন্য উনিশতমর জন্য প্রিপারেশন নেন। বিশেষ করে যারা মাদ্রাসা সাবজেক্ট এবং কিছু কিছু সাবজেক্ট আছে, আইসিটি রয়েছে, ভৌত বিজ্ঞান রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোতে কিন্তু অসংখ্য শূন্যপদ রয়েছে। অর্থাৎ এই বিষয়গুলোতে যে প্রার্থীদেরকে চাকরি দেওয়া হবে এই প্রার্থীগুলো খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। তো আমি মনে করি যে এই যে এত কষ্ট করে অনেকে মার্কেটিং এ চাকরি করতেছেন, জুতার তলা আপনার ক্ষয় হয়ে যাচ্ছে, তা ফোনের পর ফোন, একের পর এক টাকা নিতে যাচ্ছেন, দিচ্ছে না, পরে আবারও যাচ্ছেন, আবারও যাচ্ছেন, এই যে একটা প্যারার মধ্যে রয়েছেন, মানসিক একটা টেনশনের মধ্যে রয়েছেন, মানসিক অনেকেই মানসিক মানে যারা এনজিওতে আছে অনেকে তারা এমনও মনে হয় যে তারা মানসিক একজন মানে রোগী আর কি, যা বলা যায়। অনেক আবার অনেক এনজিও আছে ভালো, আমি নেগেটিভ কোনো কিছু বলতেছি না। যা হোক, যেটা আমি বলতে চাই যে আপনারা এই সব কিছু ছেড়ে দিয়ে, একদম ছেড়ে দিয়ে বলতে আপনার অলসতা ছেড়ে দিয়ে যে যেখানে আছেন সেই অবস্থান থেকেই, যেখানে চাকরি করতেছেন সেখান থেকেই সময় বের করেন, একটা নির্দিষ্ট পরিকল্পনা করেন, নির্দিষ্ট পরিকল্পনা করবেন এবং সেই অনুযায়ী আপনি পরিশ্রম করবেন, দেখবেন সফলতা একদিন আসবেই আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে যারা বর্তমানে ফাজিল, যে সামনে ফাজিল পরীক্ষা দিচ্ছেন বা যারা অনার্স পরীক্ষা দিয়েছেন বা দিচ্ছেন, দিবেন, আর আগে থেকে একটা প্রস্তুতি নেবেন, প্রিপারেশন নেবেন প্রিলির জন্য, আপনার লিখিতর জন্য, লিখিত সিলেবাস কি, প্রিলি সিলেবাস কি, আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করতেছেন সেই বিষয়ে আপনার মানে সেই বিষয়ে নিবন্ধনের সিলেবাসে আপনাকে কোন বিষয়টা পড়তে হবে, আপনাকে প্রিলির জন্য কি কি পড়তে হবে, এগুলো আগে থেকে নির্ধারণ করে নেবেন। নিয়ে আমি মনে করি নিবন্ধনের জন্য আপনারা ঝাঁপিয়ে পড়ুন। উনিশতমর জন্য যে সার্কুলারটি খুব দ্রুত চলে আসবে ইনশাল্লাহ, তারা এখন থেকে রুটিন করুন এবং সেই রুটিন মাফিক পরিকল্পনা অনুযায়ী চেষ্টা করুন, পড়াশোনা করুন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এখানে সফলতা আসবেই আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি নিবন্ধনের যদি মাধ্যমে জব পেতে চান, অর্থাৎ একটা মানে মহান পেশা যেটা শিক্ষকতা, এই পেশায় যদি আপনি আসতে চান, তাহলে আপনাকে কি একটা রুট প্ল্যান আপনাকে করতে হবে, আপনি কি পরিকল্পনা করবেন, আপনার কিভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন, এইটা সম্পর্কে আমি বলবো। এবং পরবর্তী যে ভিডিওটা আছে যে নিবন্ধনের আপনি প্রিলিমিনারির জন্য আপনাকে, অর্থাৎ আমি কিছু বিষয় এখানে লিখে রেখেছি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এবং পরবর্তী ধাপে এর চাইতে ডিপলি, আরো ডিপলি আলোচনা করব যে নিবন্ধনের প্রিলির জন্য বাংলা কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, আপনি সাধারণ জ্ঞান কিভাবে প্রস্তুতি নেবেন, গণিত কিভাবে প্রস্তুতি নেবেন, ইংরেজি কিভাবে প্রস্তুতি নেবেন, এই যে বিষয়গুলো আছে আমি এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার ভিডিওতে সম্পূর্ণটা দেখবেন ইনশাল্লাহ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাকে নিবন্ধনের আপনি নিবন্ধন জগতে যদি আপনি সাকসেস হতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস। আপনাকে মনে করতে হবে যে আমি পারবো, আমি পারবো। আপনাকে কনফিডেন্স থাকতে হবে একশো একশো বিশ পার্সেন্ট, ঠিক আছে? আপনার একশোর মধ্যে যদি আপনার এইটি পার্সেন্ট থাকে, সেভেন্টি পার্সেন্ট থাকে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন না। এখানে আপনাকে কি থাকতে হবে, আগে আপনাকে আপনাই আপনি নিজেই বিশ্বাস করতে হবে যে আমি এটা করতে পারবো। এটা আপনাকে আপনার আপনার বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। তাহলে আপনি বই কিনতে পারবেন, নিবন্ধনের জন্য বই কিনতে পারবেন, সে অনুযায়ী পড়াশোনা করতে পারবেন, পরিশ্রম করতে পারবেন। এর জন্য আমি বলবো কি করবেন, আপনাকে প্রথমে আগে আত্মবিশ্বাস তৈরি করতে হবে যে আমি পারবো। আপনি যদি মনে করেন আমার দ্বারা এটা সম্ভব নয়, তাহলে আপনার আপনাকে পৃথিবীর এমন কেউ নাই যে আপনাকে এই সেটা সম্ভব করে দেখাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এরপর হচ্ছে আত্মবিশ্বাস, এটা হচ্ছে আত্মবিশ্বাস আপনার। এরপরে কিন্তু আরেকটা বিশ্বাস হচ্ছে যে আল্লাহর উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে, যে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই কাজে সাকসেস দান করবেন, সফলতা দান করবেন, তাহলে আপনি এখানে সফল হতে পারবেন। দ্বিতীয়ত আপনার বই নির্ধারণ, আপনি কি বই পড়বেন। নিবন্ধনের জন্য অসংখ্য বই রয়েছে বাজারে, অসংখ্য বই আপনার অনেক প্রকাশনী রয়েছে। আপনি এখানে কি পড়বেন এটা আপনাকে নির্ধারণ করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমি বিষয়ভিত্তিক আলোচনা করব। তার আগে একটু আমি বলে নিই যে বই নির্ধারণ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি একবারে বাজারে গেছেন, একবারে যতগুলো বই কিনছেন মানে মাথায় করে নিয়ে আসতে পারতেছেন না, এত কিছু বই কেনার আপনার কোনো প্রয়োজন নাই। আপনি যখন নিবন্ধনের প্রাথমিক প্রস্তুতি নেবেন তখন আপনি বাজার থেকে একটা সুন্দর গাইড কিনে নিয়ে আসবেন। সেটা হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের বই আছে, অথবা আপনি নিতে পারেন প্রফেসর প্রকাশনী নিতে পারেন, অগ্রদূত নিতে পারেন। অর্থাৎ অসংখ্য বই আছে, আপনাকে যেটা ভালো লাগবে আপনি যে কোনোটা নিতে পারেন। আমি মনে করি আমার কাছে ভালো লাগে প্রফেসর প্রকাশনে, আমি এটাই পড়েছিলাম এবং এইটা পড়ে তিনবার পরীক্ষা দিয়েছিলাম এবং তিনবার আমি নিবন্ধনের প্রিলিতে পাশ করেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে শুধুমাত্র একটা গাইড কিনে নিয়ে আসবেন, সেটা হয় মিজানুর রহমান মিজানুর রহমান স্যারের, অথবা আপনি হচ্ছে প্রফেসর প্রকাশনী, প্রফেসর প্রকাশনী ভালো লাগে আপনি এটাই নিতে পারেন। নিয়ে এসে আগে ওইটা শেষ করবেন। কিভাবে শেষ করবেন এগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তীতে। এরপর হচ্ছে আপনি কোচিং করবেন বা প্রাইভেট পড়বেন কি না, কারোর কাছে পড়বেন কিনা, কোচিং করবেন কিনা। তো আসলে কোচিং বিষয়টা কি, একটা গাইডলাইন। প্রাইভেটটা কি, আপনাকে একটা গাইডলাইন। আপনি রুটটা চেনেন না, আপনাকে রুটে তুলে দিবে, ঠিক আছে। তারা কিন্তু আপনাকে পড়াশোনা করে গুলিয়ে কিন্তু আপনাকে খাওয়াবে না। আপনাকে কি করতে হবে, আপনাকে তার দিক নির্দেশনা নিতে হবে, তার কাছ থেকে গাইডলাইন নিতে হবে, তার কাছ থেকে আপনার পথের দিশা নিতে হবে। এইটা হচ্ছে কি কোচিং বা প্রাইভেট। আপনি এটা চাইলে করতে পারেন অথবা নাও করতে পারেন। আমি কোনো কোচিং করে নাই, আমি কোনো প্রাইভেট পড়ে নাই, আমি কিন্তু বাড়িতেই পড়ে, অর্থাৎ আমি আমি আমার ঘটনাগুলো শেয়ার করব বলেছি। আমি যখন চাকরি করেছি অফিসে নিয়ে, অফিসে বই নিয়ে গিয়ে পড়েছি, সেখান থেকে পড়ে পড়েছি, বাসায় পড়েছি নি, অর্থাৎ আমি নিজে নিজেই বা ইউটিউব থেকে সার্চ দিয়েছি যে কোন বইগুলো পড়লে ভালো হয়, এইভাবে আমি পড়েছি। আপনারা এটা নির্ধারণ করতে পারেন, আপনি চাইলে পড়তে পারেন, না চাইলে না পড়তে পারেন যদি প্রয়োজন না হয়। যেটা সহজ কঠিন লাগবে, গণিত কঠিন লাগলে গণিত সম্পর্কে, ইংরেজি কঠিন লাগলে ইংরেজি সম্পর্কে আপনি কিছু টিউশনে পড়তে পারেন বা করতে পারেন আর কি, প্রাইভেট করতে পারেন। এরপর হচ্ছে বিষয়ভিত্তিক পড়াশোনা। আপনাকে বিষয়ভিত্তিক পড়াশোনা করতে হবে। এখানে যে গাইডটা কিনে আসবেন, সর্বপ্রথম যে কাজ আপনার হচ্ছে এখানে আপনি যে বেসিক বিষয়গুলো আছে, বাংলার যে বেসিক বিষয়, সাধারণ জ্ঞানের যে বেসিক বিষয় আছে, আপনার ইংরেজির যে বেসিক বিষয় আছে, গণিতের যে বেসিক বিষয় আছে, এই বেসিক বিষয়গুলো আপনাকে একটু ধারণা নিতে হবে। প্রথমেই আপনাকে অনেক কঠিন লাগবে। পড়াশোনা হচ্ছে এমন একটা স্টেপ, এমন একটা ধাপ, আপনি যখন সেই ধাপটা পার করে যাবেন তখন দেখবেন আপনার নিবন্ধনে চাকরি হয়েছে, আপনার ব্যাংকে চাকরি হয়েছে, আপনার বিভিন্ন সরকারি চাকরি হয়েছে, দশম যে দশতম গ্রেড থেকে বা বিশতম বা আরও যে নিচের গ্রেডগুলো আছে এই গ্রেডগুলোতে আপনার চাকরি হয়েছে। অর্থাৎ আপনি দেখবেন যার চাকরি হয় তার কিন্তু সব কটাতে চাকরি হয়, অনেকগুলোতে ভাইবা দিয়েছে, একসাথে এটাতে ফোন আসছে, প্রাইমারিতে চাকরি হয়েছে, এরকম হয়ে যায়। কেন হয়ে যায়? সে একটা লেভেল মানে পার করেছে, সে একটা লেভেল পার করেছে। অর্থাৎ পড়াশোনা এমন একটা বিষয়, যখন আপনি একটা লেভেল পার করবেন, একটা লেভেলে আসবেন, তখন দেখা যাবে যে সবগুলো পড়াশোনা ওই একটা লেভেলের মধ্যে পড়ে গেছে। একটা প্রিপারেশন দিয়ে আপনার সকল প্রিপারেশন হয়ে যাবে। তাই মনে করি যে আপনাকে একটা বিষয়ভিত্তিক পড়াশোনা করতে হবে, বেসিকগুলো পড়াশোনা করতে হবে, বেসিক বিষয়টা কি বলছে এটা আপনাকে বুঝতে হবে, আপনি না বুঝলে কারো সাহায্য নিতে হবে, তার কাছ থেকে বুঝে নিতে হবে। কিন্তু আপনি এটাকে শুরু করতে হবে। আপনি যদি যতদিন শুরু না করবেন আপনাদের এটা সম্ভব নয়। সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। সময় সময়ের যদি আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারেন তাহলে আপনি পরবর্তীতে সেই সময়ের সর্বোচ্চ উপভোগ করতে পারবেন, সেই সময়কে সর্বোচ্চ উপভোগ করতে পারবেন। আর যদি আপনি সময়কে কখনো ব্যবহার না করেন, সময় যদি সঠিক ব্যবহার না করেন, তাহলে সেই সময়ের সেই সময়টাকে আপনাকে এত কষ্ট দিবে, এত দুঃখ দিবে, যেটা আপনি কখনো ভুলতে পারবেন না। মানুষের জীবনে যে কোনো না যে কোনো সময় কষ্ট করতে হয়, সেটা হয় আপনার কি বলবো যে সেটা হয় যৌবনকালে অথবা হোক বৃদ্ধকালে অথবা হোক হচ্ছে আপনার আরো আরো আগে যেটা বলে, ঠিক আছে। অর্থাৎ যে আপনার জীবনে যে কোনো সময় আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনাকে জীবনে একসময় কষ্ট ভোগ করতে হবে। আপনি যদি আপনার জীবনের শুরুতেই যদি পরিশ্রম করেন আপনি জীবনের শেষে ভালো করবেন, আর জীবনের মাঝখানে যদি আপনি পরিশ্রম করেন তারপর হয়তো শেষে ভালো যাবে। কিন্তু আপনি যদি জীবনের প্রথম এবং জীবনের মাঝখানটাকে যদি উপভোগ করেন, অলসতা যদি কেটে দেন, তাহলে কিন্তু আপনার শেষ জীবনে দুঃখ হওয়ার একটা সম্ভাবনা থাকে। সবকিছু আল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছা। তারপর আমি যেটা মনে করে লজিক থেকে বললাম। যাই হোক, এখান থেকে আপনাকে কি করতে হবে, বিষয়ভিত্তিক পড়াশোনা করবে। বিষয়ভিত্তিক পড়াশোনা যখন শেষ হবে এরপরে আপনাকে কি করতে হবে, এরপরে হচ্ছে আপনার যে নিবন্ধনের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আপনাকে কি করতে হবে, সমাধান করতে হবে। প্রশ্ন যেটা আছে প্রশ্ন কি করতে হবে, আপনাকে সমাধান করতে হবে। প্রশ্ন সমাধান অর্থাৎ দশম থেকে দশম থেকে যে আপনার আঠারোতম পর্যন্ত যে প্রিলিমিনারি যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করতে হবে। এখান থেকে প্রায় তিরিশ পার্সেন্ট প্রশ্ন কমন আসে, এটা নিশ্চিত। নিবন্ধনের বিগত প্রশ্ন থেকে প্রায় তিরিশ পার্সেন্ট কমন আসে। যত সরকারি চাকরি পরীক্ষা বলেন, প্রাইমারি বলেন, সকল চাকরির মধ্যে আমি মনে করি নিবন্ধনের মাধ্যমে আপনার শিক্ষকতা পেশায় যাওয়া খুবই সহজ। কিছু কিছু সাবজেক্ট ছাড়া, কিছু কিছু ক্রিটিক্যাল সাবজেক্ট আছে যেগুলোতে শূন্যপদ খুব কম থাকে, এগুলোতে একটু এগুলোতে হয় না। বাকি যে বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু শূন্যপদ যেগুলোতে থাকে বিশেষ করে সেগুলোতে কিন্তু আপনার অসংখ্য বিষয় শূন্যপদ আছে, আর এই বিষয়গুলো কিন্তু সহজেই কিন্তু আপনার চাকরি হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এটার পরে আপনার কি করতে হবে, নিয়মিত পড়াশোনা, রুটিন ভাবে পড়াশোনা করতে হবে। আজকে পড়ছেন, আজকে পড়ছেন, তিন দিন আপনার বই নাই, আপনার মনেই নাই, আপনার অলসতায় কেটে দিচ্ছেন, টিকটক চালাচ্ছেন, আপনি ফেসবুক চালাচ্ছেন, ভিডিও দেখতেছেন, এই যে গা ভাসিয়ে দিচ্ছেন অলসতা করে, ঠিক আছে, এই সময়টা নষ্ট করতেছেন, এখানে আপনার কোনো বিন্দুমাত্র লাভ হবে? আপনি যদি সারাদিন ধরে ক্রিকেট খেলা দেখেন, সারাদিন ফুটবল খেলা দেখতেছেন, সারাদিন টিকটক চালাচ্ছেন, সারাদিন যদি আপনি ফেসবুক দেখেন, আপনার সারাদিন শেষে আপনি একটু চিন্তা করে দেখবেন যে আপনি সারাদিনে এগুলো করলেন, বিন্দুমাত্র কোনো লাভ হয়েছে আপনার? কখনো হয় নাই। দিক দিবার অনেকেই আছে কিন্তু ভিক দিবার কেউ নেই, একটা কথা আছে, ঠিক আছে। তো আপনাকে একটা বিষয় হলো যে এই যে বিষয়গুলো আছে, আপনাকে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, আপনাকে সৎ সঙ্গগুলা বেছে নিতে হবে। যাদের মাধ্যমে আপনার ক্ষতি হয় তাদের থেকে এড়িয়ে চলুন, তাদের সাথে চলার আপনার প্রয়োজন নাই। যাদের মাধ্যমে যাদের সাথে চললে আপনার জীবনে উপকার হবে, আপনি ভালো কিছু করতে পারবেন, আপনি তাদের সাথে চলেন। নেগেটিভ মন মানসিকতা একদম বাদ দেবেন। নেগেটিভ মন মানসিকতা নিয়ে কখনো আপনি সাকসেস হতে পারবেন না। যাই হোক, এখানে আমি যেটা বলছিলাম, নিয়মিত পড়াশোনা, রুটিন মাফিক পড়াশোনা, রেগুলার পড়াশোনা করবেন, রুটিন করে নেবেন। সকালে কতক্ষণ পড়বেন, আপনি চাকরিজীবী হলে চাকরিজীবীর ওই পাশাপাশি সময় বের করে কতক্ষণ পড়বেন, আর যদি আপনি চাকরিজীবী না হন, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনি কতক্ষণ পড়বেন, এই সময়টা নির্ধারণ করে নেবেন। আমি মনে করি যারা বেকার আছে তারা সর্বনিম্ন আট ঘন্টা পড়বেন, দিনে আট ঘন্টা পড়বেন যারা বেকার রয়েছে আট ঘন্টা, আর যারা চাকরিজীবী রয়েছে সর্বনিম্ন চার ঘন্টা সময় বের করে নেবেন পড়াশোনা করার জন্য। এরপর হচ্ছে যে সহ মানে সহজ বিষয়টা কি করবেন, আগে পড়বেন। বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান আছে আপনাকে হচ্ছে গণিত কঠিন লাগে, পড়ার কোনো প্রয়োজন নাই। আপনার ইংরেজি কঠিন লাগে, পড়ার কোনো প্রয়োজন নাই। যে বিষয়টা আপনার সহজ লাগবে সেটা আগে শেষ করবেন। বাংলাটা আপনার সহজ লাগে, আপনি বাংলা শেষ করেন আগে। এরপর হচ্ছে আপনার সাধারণ জ্ঞান সহজ লাগে, সাধারণ জ্ঞান শেষ করেন আগে। এমন বিষয় না যে যেটা কঠিন লাগে সেটা পড়তে গিয়ে আপনার ঘুম ধরছে, সারা রাত আপনার ঘুমের মধ্যে কেটে দিলেন, ঠিক আছে, এটা পড়ার আপনার কোনো প্রয়োজন নেই। আপনাকে যেটা সহজ লাগবে আপনি সেটাই পড়বেন, আগে সেটাই শেষ করবেন। এখানে তো আপনাকে বলে নাই যে আপনাকে বাংলাতে দশ পাইতে বা বিশ পাইতে হবে, বা বাংলাতে পনেরো পাইতে হবে, ইংরেজিতে পনেরো পাইতে হবে, গণিতে পনেরো, এরকম কোনো কথা বলছে না। আপনাকে NTRCA যে সার্কুলার আছে সেখানে সুন্দরভাবে লেখা আছে, নীতিমালা আছে যে আপনি একশোর মধ্যে টোটালে যদি আপনি চল্লিশ পান আপনি পাস। তাহলে এখানে যদি আপনার মনে হয় যে আপনি বাংলার সাধারণ জ্ঞান পড়েই চল্লিশ পেয়েছেন, আপনি পাস, আপনি ইংরেজি গণিতে হাতে দিতে হবে না। এই জন্য আমি মনে করি আপনাকে প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে। যেটা সহজ লাগবে আপনি সেটা আগে পড়বেন, যেটা সহজ লাগবে সেটা আগে পড়বেন। এরপর হচ্ছে লিখিত অ্যাডভান্স প্রস্তুতি। যারা ভালো বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছেন, যাদের বেসিক লেভেলটা ভালো, যাদের বাংলা বেসিক ভালো, ইংরেজি, গণিত, এই যে সাধারণ জ্ঞান বেসিকগুলো ভালো, তাহলে আপনারা কী করতে পারেন, আপনারা এই যে বেসিক যেহেতু ভালো প্রিপারেশন নিয়েছেন, একটা কনফিডেন্স আছে, আপনি প্রিলি পাস করবেন, তাহলে আপনি এখন থেকেই লিখিত জন্য প্রস্তুতি নেন। আপনি প্রিলির সাথে সাথেই লিখিত প্রস্তুতি নেন, তাহলে জন্য আপনার কি হবে, আপনার প্রিলি পাশের পরে লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য খুবই সহজ হবে, অত্যন্ত সহজ হবে, ঠিক আছে। এই জন্য আপনারা কি করবেন, লিখিত প্রস্তুতির সাথে সাথে আপনি নিতে পারেন অ্যাডভান্স। এরপর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আপনার জীবনের রুটিন, আপনার দিনের রুটিন। এটা আপনার রুটিনটাকে ফিক্সড করে দিবে। যখন আপনি ফজর পড়বেন তখন আপনি প্রচুর সময় পাবেন পড়াশোনার জন্য। যখন আপনি এশা পাবেন পড়বেন তখন আপনার মানে একটা শারীরিক একটা ব্যায়াম হবে আপনার, আল্লাহ তাআলার একটা আল্লাহ তাআলার হচ্ছে হুকুম পালন হবে। এটা আপনার তো ফরজ, নামাজ পড়া তো ফরজ মুসলমান হিসেবে, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সেই নামাজ অনুযায়ী আপনি একটা রুটিন করে নেবেন। সেই রুটিন অনুযায়ী দীর্ঘ মানে প্রতিজ্ঞা করে, দীর্ঘ পরিকল্পনা করে, মানে দৃঢ় পরিকল্পনা করে আপনি সেই অনুযায়ী পড়াশোনা করবেন। এরপর হচ্ছে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন সবসময় যে আমি পারবো, আল্লাহ তাআলা আমাকে পারাবে, এটা আপনি বিশ্বাস রাখবেন। এরপর হচ্ছে আপনার নিজের উপর বিশ্বাস রাখবেন। এটা আমি বলেছি আত্মবিশ্বাস, এটা নিজের উপর বিশ্বাস একই কথা অবশ্য। তো এই বিশ্বাসটা আপনারা রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি মনে করি যে কথা বলতে গেলে অনেক কথা হয়তো বা ভুল হইতে পারে। তো অবশ্যই আমার কোনো কথায় যদি আপনার কষ্ট পেয়ে থাকেন বা কোনো কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা করেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি এখনই ভাবেন যে আমার মৃত্যু সন্নিকটে, তাহলে কিন্তু মানে মানে আপনার দ্বারা মানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মৃত্যু সন্নিকটে, তার মানে আপনাকে এটা ভাবতে হবে। কখন ভাবতে হবে? আপনাকে এইটা ভাবার কারণ হচ্ছে যে আপনি কি করবেন, আপনার দিনের কাজগুলো করবেন, আপনি ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো অবশ্যই মান্য করবেন। কিন্তু আবার আপনাকে এটাও ভাবতে হবে, যখন আপনি দুনিয়াবি কাজ করবেন তখন আপনাকে ভাবতে হবে আমি অনেক দিন বাঁচবো। যখন আল্লাহ তাআলার ইবাদত করবেন তখন মনে করবেন আমার এই মুহূর্তে মৃত্যু হবে, অর্থাৎ তার মানে ওই ইবাদতটা আপনাকে খুব সুন্দরভাবে পালন করতে হবে। আবার যখন আপনি দুনিয়াবি কোনো কাজ করবেন, তখন আপনাকে মনে করতে হবে অনেক দিন বাঁচবো। তার মানে কি, যখন আপনি হচ্ছে পড়াশোনা করবেন তখন আপনাকে ভাবতে হবে যে আপনার ভবিষ্যৎ গড়তে হবে, আপনার ভবিষ্যৎ আছে, আপনি বেঁচে থাকবেন, আপনাকে পড়াশোনা করতে হবে, আপনার ভবিষ্যৎটা সুন্দর করতে হবে। এই যে চিন্তা ভাবনাগুলো, এগুলো সবসময় আমি মনে করি অবশ্যই আপনার নিজের মধ্যে লালন করবেন, স্বপ্ন দেখবেন। স্বপ্ন দেখা যাবে না বিষয়টা এমন না, আপনি স্বপ্ন স্বপ্ন দেখতে হবে আপনাকে। যদি স্বপ্ন না দেখেন তাহলে কিন্তু আপনার মনের মধ্যে একটা পরিকল্পনা আসবে না, চিন্তা ভাবনা আসবে না। এই জন্য আমি মনে করি আল্লাহ তাআলার ইবাদত অবশ্যই করতে হবে, ইসলামের বিধিবিধানগুলো অবশ্যই মান্য করতে হবে এবং এই বিধিবিধানগুলো মানার পাশাপাশি আপনাকে ভালো কিছু করার জন্য সব সময় ভালো চেষ্টা করতে হবে। এই জন্য নেগেটিভ মন মানসিকতা যারা আছে তাদেরকে এড়িয়ে চলবেন, দরকার হলে তাদের সঙ্গ ছেড়ে দেন। যারা আপনাকে পজিটিভলি আপনার আপনার উৎসাহ পান, যাদেরকে দেখলে আপনার মনের মধ্যে একটা উৎসাহ আসে, তাদের সাথে চলবে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। উনিশতম নিবন্ধন প্রস্তুতি যারা নিতে চাচ্ছেন তারা আমি মনে করি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সকলের জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।